জন্য একটা অফার নিয়ে আসছি, কম্বো প্যাকেজ।
আচ্ছা,
কম্বো প্যাকেজের বলতে কাজ শেখার জন্য, কাজ করার জন্য প্রাথমিক যে টুলস, এই টুলস গুলি, একটা একটা পাঞ্চ মেশিন, রাং, রজন, কাটার, তাতাল, পেস্ট, এগুলো হলে সাধারণত একটা লোক কাজ করতে পারে প্রাথমিক অবস্থায়।
ফ্রেশ। আচ্ছা
পাবেন না, টাকা আছে কিন্তু মাল পাবেন না।
আচ্ছা আচ্ছা, এগুলার ফ্রেশ থাকবে আপনার AC
Hundred percent fresh, A C D C দুই সাইড চেক করা, চেক করা।
চেক করা
তা আমি চেক করে দেওয়ার পর, তারপর নেওয়ার পর যদি দুই একটি সমস্যা হয় তাও চেঞ্জ আছে।
ব্যাটারি।
এবং ল্যাপটপের ব্যাটারিও আমার কাছে আছে, কেউ যদি ল্যাপটপের ব্যাটারি চান তাও ল্যাপটপের ব্যাটারি দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এগুলোর কেমন কেমন প্রাইস আছে ভাই?
একশো দশ টাকা, পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা আছে
আচ্ছা, এগুলো হলো আপনার ল্যাপটপের সেল যেগুলো।
ল্যাপটপের সেল,
আচ্ছা আচ্ছা, এই সেলও আপনার কাছে পর্যাপ্ত আছে?
পর্যাপ্ত আছে।
আছে দুইটা ক্যাপাসিটার দেওয়া আছে, ফিউজিবল রেজিস্ট্যান্স এবং লক, মানে ঝালাইয়ের কোনো ঝামেলা নাই।
জি, ঝালার কোনো ঝামেলা নাই।
আচ্ছা,
এটা এক বছর মালটা অনায়াসে চলে যাব, এই মালটা ছয় মাস অনায়াসে যাইব।
এক বছর অনায়াসে যায় এগুলার।
এই যে সার্কিট দেখেন, ছয় মাসের ছয় মাসের ড্রাইভার।
আচ্ছা, আমরা ড্রাইভারটা ড্রাইভারটা দেখতেছি, ডাবল আইসির কম্পোনেন্ট গুলো অনেক ভালো।
জি,
এটা সিক্স পয়েন্ট এইট, আলো অনেক ভালো হবে।
তারপর তারপর এক বছর
আমাদের আল হেনা পিসি যেটা, আচ্ছা আমরা তো পিসি দেখতেছি ভাই, এই আল হেনা পিসির সাথে ড্রাইভারটা কি আছে ভাই?
আলহেনা পিসি এক বছরের ড্রাইভার রয়েছে আপনার টেন মাইক্রোফ্যারাড, এটা একটু বাড়তি। আর এই রেটটা, এটা এটা রেটটা একটু কম আছে বর্তমানে এই বডিটা।
আচ্ছা আচ্ছা, এই বডিটার রেট একটু কম আছে। আচ্ছা, তো আমরা যদি কেউ স্ক্রিন নেয় সেই ক্ষেত্রে কত ধরতে পারবে?
এসকেটে নিলে আপনার ধরা যাবে হলো সত্তর টাকা পঁচাত্তর টাকায়। আপনার দেখতে চাইতেছেন, এই দেখেন,
ইনশাল্লাহ এটা খুব ভালো মানের এসিডিসির পিসিটা। তো এগুলা যারা শ হাজার পিস নিব তাদের জন্য রেট কেমন রাখতেছেন?
তাদের জন্য স্পেশাল একটা ছাড় আছে।
ছাড়া থাকে।
এগুলি রেট হলো প্রাইস আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা,
এই মালগুলি আপনারা নিশ্চিন্তে গ্যারান্টি দেবেন এক বছর, কোনো সমস্যা হবে নিয়ে আসবেন। দেখেন একবার প্যাকেট করা, ইনটেক প্যাকেট করা।
একবারে ইনার মিনার সহ দিয়ে দিছে না?
জি জি, ইনার দেখছেন, ইনার আছে। এই দেখেন একবারে নতুন,
আচ্ছা ওকে, আচ্ছা
দেখছেন একবারে নতুন। দেখেন ভিতরে সার্কিট পিসিবি যা আছে একবারে নতুন। যারা নতুন উদ্যোক্তা, নতুন করে কাজ শিখতে চাইতেছেন, বেকার যারা আছেন, যারা স্টুডেন্ট, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা।
জি,
তারা যাতে হাতে কলমে কাজ শিখতে পারে, কাজ করতে পারে এবং ভবিষ্যৎ অনেক দূর আগাইতে পারে।
আচ্ছা
প্রথমে আমি তাদের জন্য শুভকামনা রইল এবং তাদের জন্য একটা অফার নিয়ে আসছি, কম্বো প্যাকেজ।
আচ্ছা,
কম্বো প্যাকেজের বলতে কাজ শেখার জন্য, কাজ করার জন্য প্রাথমিক যে টুলস, এই টুলস গুলি, একটা একটা পাঞ্চ মেশিন, রাং, রজন, কাটার, তাতাল, পেস্ট, এগুলো হলে সাধারণত একটা লোক কাজ করতে পারে প্রাথমিক অবস্থায়।
ফ্রেশ। আচ্ছা আচ্ছা,
তো এটার কম্বো প্যাকেজ দিচ্ছি মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা
এই যন্ত্রপাতিগুলো নিলে সে কাজ করতে কাজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা
এরপর তাদের জন্য কাঁচামাল আছে আমার অনেক, তো কাঁচামাল নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এসবের আছে, এসবের এই যে এসকেডি আছে আলাদা, পিসি আছে এক বছরের গ্যারান্টি, কালার আছে সেভেন কালার আছে, অনেক পিসি আছে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক কালেকশন আছে, আমরা এগুলো দেখবো ইনশাল্লাহ।
যাই হোক, অনেক কালেকশন আছে, ওগুলো আমরা দেখবো।
আর
এখন যেই প্রসঙ্গে আজকে ভিডিওটা করা, সামনে আসতেছে রোজা, ঈদ প্লাস গরমকাল।
আচ্ছা রোজা, জি, আচ্ছা
তো যারা এখনই সুযোগ, এখনই সুযোগ, এসিডিসি গরমকালে খুব ব্যাপক আকারে চলে, যারা স্টক করতে চান তাদের জন্যই, যারা এখন কম দামে মাল নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটা।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এসিডিসি গুলি, কয়দিন পরে এগুলি টাকা থাকলেও মাল পাবেন না, টাকা আছে কিন্তু মাল পাবেন না।
আচ্ছা আচ্ছা, এগুলার ফ্রেশ থাকবে আপনার AC
Hundred percent fresh A C D C দুই সাইড চেক করা, চেক করা।
চেক করা,
তা আমি চেক করে দেওয়ার পর, তারপর নেওয়ার পর যদি দুই একটি সমস্যা হয় তাও চেঞ্জ আছে, তাও চেঞ্জ আছে।
চেঞ্জ আছে। এখন ভাই এই পিসি ড্রাইভার তো পাইলাম, অনেকে তো ব্যাটারি নিয়ে খুব ঝামেলায় থাকে,
ব্যাটারির ঝামেলা আছে, ব্যাটারি এই যে দেখেন নতুন ব্যাটারি,
মানে এগুলা কোনো ল্যাপটপের কোনো ইউজ ব্যাটারি না, একবার নতুন ব্যাটারি।
না না একবারে নতুন ব্যাটারি। এবং ল্যাপটপের ব্যাটারিও আমার কাছে আছে, কেউ যদি ল্যাপটপের ব্যাটারি চান তাও ল্যাপটপের ব্যাটারি দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এগুলোর কেমন কেমন প্রাইস আছে ভাই?
একশো দশ টাকা, পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা পর্যন্ত আছে।
জি। আর আর কেউ যদি চান যে না সেল ভাঙ্গা নেবেন আলাম, সেলও আছে,
আচ্ছা, এমএজ এর উপর নির্ভর করে আর কি। আচ্ছা, এগুলো হলো আপনার ল্যাপটপের সেল যেগুলো।
ল্যাপটপের সেল
আচ্ছা আচ্ছা, এই সেলও আপনার কাছে পর্যাপ্ত আছে।
পর্যাপ্ত আছে।
এগুলো কেমনে কি বিক্রি করেন?
এগুলো পঞ্চাশ টাকা পিস, চেক করে দেবো পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পার পিস, পঞ্চাশ।
আর যদি এভারেজ নেন পঁয়ত্রিশ টাকা পিস।
আচ্ছা মাসুদ ভাই, অনেক সময় আপনার দোকানে থাকেন না, বিভিন্ন কাজে আপনার যে ম্যাক্সিমাম চায়নাই থাকেন বেশি, তো সে আচ্ছা এই ক্ষেত্রে অনেকেই যেহেতু আপনার উপস্থিত থাকেন না, মানুষ বিভ্রান্ত হয় যে এই লোকটা কোথায় গেল।
ইদানিং থাকা পরে ভাই।
সেই ক্ষেত্রে আপনার স্টাফ আছে? হ্যাঁ,
আজকে আমি আমার স্টাফদের সাথে পরিচয় করে দিচ্ছি।
আচ্ছা
আমি থাকি না থাকি তারা আপনার সাথে খুব সুন্দর ব্যবহার করবে, আপনাদের যতটুকু পারে সহযোগিতা করব।
আচ্ছা আচ্ছা,
তারপর যদি কোনো সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপ চালু থাকবো, হোয়াটসঅ্যাপ তো আমার লক দিবেন। তা আমার স্টাফদের সাথে পরিচয় করে দেয়, সিনিয়র স্টাফ মামুন।
শুধু সিনিয়র স্টাফ না, কিন্তু টেকনিশিয়ান, লাইট টাইট কিন্তু সুন্দর কাজটা শিখাইতেও পারে সে।
জি। সবচেয়ে বড় মজার বিষয় কি, আমার কাছে যতগুলো স্টাফ আছে সবাই কিন্তু টেকনিশিয়ান, এবং আমি নিজেও একজন টেকনিশিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সিনিয়র জুনিয়র বিষয়টা থাকে আর কি।
জি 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 বলে কিন্তু সবাই টেকনিশিয়ান।
আচ্ছা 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 আচ্ছা, এটা হলো main main
main main senior উনি এবং টেকনিশিয়ানও।
আচ্ছা আচ্ছা,
আপনাদের যত যত ধরনের সমস্যা আছে উনি সলভ সলভ করবো।
সর্ব আচ্ছা
তারপরে যে জুনিয়র একজন আছে, আরেকজন আছে অরিজিনাল কাজে আছে, কাজের টেবিলে আছে, কাজে কাজের টেবিলে আছে অলরেডি।
আচ্ছা, ওই খুব কাজে ব্যস্ত। আচ্ছা
যে কাজ শিখাইতে পারবো কিনা, যে ছোট দেখে যে কাজ শিখাইতে পারবো না, তার প্রমাণ রয়েছে নিজে কাজ করতেছে, দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে সে কাজ করতে।
কাজ করতেছে।
আচ্ছা, তো আমরা তো বেশ কিছু জিনিস দেখলাম।
জি
এখন ছয় মাসের মালটা নিয়ে একটু কথা বলি। অনেকে ছয় মাসের মালটা নিয়ে ভাই স্যাটিসফাই না।
ছয় মাসের মাল স্যাটিসফাই না, ছয় মাসের মাল তারা পাচ্ছে না মূলত।
পাচ্ছে না। আচ্ছা
যদি লিগেল ওয়েতে ছয় মাসের মাল পায় তাহলে স্যাটিসফাই অবশ্যই হইব।
আচ্ছা আচ্ছা,
এই জন্যই বলি, যার থেকে মাল নেবেন আপনি একজন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন, যে আপনার সাথে কথার সাথে কাজের মিল রাখবে।
মিল রাখে বাস্তব।
তাহলে আপনারা ছয় মাসের মাল নিয়ে যে একটা হেজিটেশন আছেন, দোলন্যমান আছেন যে ছয় মাস যাইবে কিনা, এই জিনিসটা তখন থাকবে না।
আচ্ছা আচ্ছা
এই যে আপনাদের দেখায়, এই যে একটা ডিওবি, এটা এক বছর গ্যারান্টি দিতে পারবেন আপনারা।
আচ্ছা, এটার আমি যদি একটু বলি ভাই, এটাতে কিন্তু আপনার চোপার দেওয়া আছে, দুইটা ক্যাপাসিটার দেওয়া আছে, ফিউজিবল রেজিস্ট্যান্স এবং লক, মানে ঝালাইয়ের কোনো ঝামেলা নাই।
জি, ঝালার কোনো ঝামেলা নাই।
আচ্ছা,
এটা এক বছর মালটা অনায়াসে চলে যাব।
এক বছরের কোয়ালিটি।
তো আপনার কোয়ালিটি খুঁজবেন, দাম শুধু দাম দেখবেন না, যে দাম দাম দেখবেন না, সাথে সাথে কোয়ালিটি খুঁজবেন।
আচ্ছা, আর আরেকটা বিষয় হলো,
তারপরে এই যে দেখায় ছয় মাসের জন্য কথা আসলো, এই দেখায় আপনাকে আরো, এই যে ছয় মাসের, এটা ছয় মাসের মাল,
আচ্ছা আমরা একটু দেখি। আচ্ছা, ছয় মাস কোয়ালিটির
ছয় মাস কোয়ালিটি, এই মালটা ছয় মাস অনায়াসে যাইব।
অনায়াসে যায় এগুলার।
এই যে সার্কিট দেখেন, ছয় মাসের ছয় মাসের ড্রাইভার।
আচ্ছা, আমরা ড্রাইভারটা যদি, ড্রাইভারটা দেখতেছি, ডাবল আইসির কম্পোনেন্ট গুলো অনেক ভালো।
জি,
এটা সিক্স পয়েন্ট এইট, আলো অনেক ভালো হবে।
তারপর তারপর এক বছর দেখতে যে এই এক বছরে দেখেন
এই যে সে ভাইরাল বিখ্যাত আমাদের আল হেনা পিসি যেটা।
আলহেনা পিসি এক বছরে
আচ্ছা, আমরা তো পিসি দেখতেছি ভাই, এই আল হেনা পিসির সাথে ড্রাইভারটা কি আছে ভাই?
ড্রাইভার হয়েছে আপনার টেন মাইক্রোফ্যারাড।
মাসুদ ভাই, এটা হলো টেন ইউএফ এর ক্যাপাসিটার, আপনার টেন ইউএফ এর ক্যাপাসিটার এবং ভালো মানের ড্রাইভার।
জি,
আর এটাও দেখা যায় কম্পোনেন্ট গুলো, এসএমডি কম্পোনেন্ট গুলো ভালো। তারপরে এটার সাথে এটা ম্যাচিং করা না?
ম্যাচিং করা, এটার সাথে এটা ম্যাচিং করা।
আচ্ছা, বডিটার এখন প্রসঙ্গে আসা যাক, বডির রেট একটু বাড়তি বা ভালো বডি পাওয়া যায় না।
বডির রেট, হ্যাঁ বডি রেট একটু বাড়তি, বডি ভালো ভালো বডি এটা আছে, এটা একটু বাড়তি। আর এই রেটটা, এটা এটা রেটটা একটু কম আছে বর্তমানে এই বডিটা।
আচ্ছা আচ্ছা, এই বডিটার রেট একটু কম আছে। আচ্ছা, তো আমরা যদি কেউ স্ক্রিন নেয় সেই ক্ষেত্রে কত ধরতে পারবে?
এসকেটে নিলে আপনি ধরা যাবে হলো সত্তর টাকা পঁচাত্তর টাকা, বলেন সত্তর টাকা পঁচাত্তর টাকা দুই রকমের রেট কেন?
আচ্ছা,
এটা হলো বডির কারণে, মূলত বডির কারণে।
বডির কারণে
আর এলো ক্যাপের দাম বাড়ছে, ক্যাপের দাম বাড়ছে, যার কারণে পঁচাত্তর টাকা সত্তর টাকা
একটু ক্যাপের দামটা বাড়, তার মানে এটা কিন্তু এক বছরের গ্যারান্টি। প্রিয় দর্শক, এটার কিন্তু একটা দ্বারা কাটলে কিন্তু লাইট বন্ধ হবে না, লাইট সচল থাকবে, প্যারালাল কানেকশন।
লাইট সচল থাকবে,
আর আমরা যদি এই ছয় মাসের মালটা দেখি, এটার স্ক্রিনটার প্রাইসটা কত? এটার আবার একটা সুবিধা হলো কি মাসুদ ভাই, কলস প্লাস ডিব্বাই দুইটা ইউজ করতে।
দুইটাই ইউজ করা যাবে।
এটার স্ক্রিনে কত দিতেছে?
এসকেটে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। আচ্ছা, আপনার এই ডিব্বা বডিটা শুধু দেখাইতেন।
এখন আমরা ডিব্বা বডিতে যাই।
আচ্ছা,
এই যে ডিব্বা বডি, এই এই মালটা আমার ফিটিং করা মাল, এটা ছয় মাস গ্যারান্টি আমার নিজের দেওয়া,
আচ্ছা, মানে গ্যারান্টিটা আপনি দিবেন?
আমি দিচ্ছি।
মনে করেন
একমাত্র একমাত্র এই মালটাতেই আমি গ্যারান্টি দিচ্ছি।
একটা লাইট কাইটে দেবো,
একটা লাইট কেটে যাবে নিয়ে আসবেন, হয় চেঞ্জ করে দেন না রিপেয়ারিং করে যেটাই করে একটা সমাধান দিব আপনাকে, কিন্তু একটা লাইটের এগেনস্টে আর একটা ভালো লাইট নিয়ে যাবেন।
সমাধান দিয়ে দিবেন অবশ্যই। কিন্তু এটার কেমনে কতদিন এটার টেকসই আছে?
ছয় মাস, ছয় মাস, ছয় মাস হলো আমার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আর এই লাইট সাধারণত এক বছরের আগে কিছু হয় না, এটা এক বছর।
কিছু হয় না, এটা আমিও জানি। এটার ভিতরে পিসি ড্রাইভারটা দিচ্ছেন খুবই কোয়ালিটি সম্পন্ন,
পিসি ড্রাইভারটা দেখায় আপনারা দেখতে চাইতেছেন, এই দেখেন,
ইনশাল্লাহ এটা খুব ভালো মানের এসিডিসির পিসিটা। তো এগুলা যারা শ হাজার পিস নিব তাদের জন্য রেট কেমন রাখতেছেন?
তাদের জন্য স্পেশাল একটা ছাড় আছে, তাদের জন্য স্পেশাল ছাড় আছে।
ছাড় আছে।
আপনারা আসেন, কথা বলেন, ঠিক আছে? ওই ক্ষেত্রে আপনারা আপনার আলোচনার সাপেক্ষে একটা ছাড় দিয়ে দেব।
আরেকটা বিষয় কি, হ্যাঁ
কারণ যারা এক পিস নিতে আছে বা যারা পঞ্চাশ পিস নিতে আছে, যারা পাঁচ হাজার পিস নিবে, তাদের রেট এক হইতে পারে না।
এক হইতে পারে, কারেক্ট।
এই
জি মাসুদ ভাই।
হম আলী ভাই, এবার আসি আমরা হলো ঈদ উপলক্ষে, সামনে রোজা, কাপড়ের দোকান, শাড়ির দোকান, বিভিন্ন কসমেটিকের দোকান আলো বেশি দরকার।
আচ্ছা, হুম,
এই টাইমটার ভিতরে বড় লাইটের খুব চাহিদা থাকে।
আচ্ছা আচ্ছা,
আপনারা এই লাইটগুলি এই লাইটগুলি কোম্পানির কোম্পানির লাইট
এটা ফুল কাস্টিং এর ভাই, ওয়েট আছে মাল
হোয়াইট আছে। এক একটা মাল, এই মালটা মাপলে আপনি দেড় কেজি পাবেন,
দেড় কেজি। আচ্ছা,
দেড় কেজি পাবেন এই মালটা মাপলে।
এগুলা কেমন প্রাইস থাকে?
এগুলি রেট হলো প্রাইস আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা,
এই মালগুলি আপনারা নিশ্চিন্তে গ্যারান্টি দেবেন এক বছর, কোনো সমস্যা হবে নিয়ে আসবেন।
আমরা দেখলাম
আচ্ছা, আমরা আবার পুনরায় আসি, বড় লাইটে আসলাম। বড় লাইটে আরো আছে, বড় লাইট গুলি দেখ, ওগুলি নিয়ে আসো তো। হ্যাঁ দেখেন, এই যে আরেকটা বড় লাইট আছে, তারপরে আরো দেখাবো, আরো নিয়ে আসো। দেখেন এই যে প্রচুর প্রচুর পরিমাণ বড় লাইট স্টক আছে আপনাদের জন্য।
ভাই। আচ্ছা, এগুলো কত ওয়াট হয় ভাই?
এটা হলো জেনুইন আছে পঁচাশি ওয়াট, পঁচাশি ওয়াট।
পঁচাশি ওয়াট। আচ্ছা আচ্ছা,
তারপরে একটা নতুন একটা লাইট আছে, একবারে নতুন, একবারে নতুন কোম্পানির লাইট,
একবার নতুন কোম্পানি লাইট আমরা একটু দেখবো না?
একবারে নতুন কোম্পানির লাইট, রেট একবারে চিপ রেট।
আচ্ছা, চিপ রেট থাকবো।
কোম্পানির রেট দেওয়া আছে বারোশো টাকা, কোম্পানির রেট বারোশো টাকা দেওয়া আছে।
আচ্ছা,
দেখেন একবার প্যাকেট করা, ইনটেক প্যাকেট করা।
একবারে ইনার মিনার সহ দিয়ে দিছে না?
জি জি, ইনার দেখছেন, ইনার আছে। এই দেখেন একবারে নতুন,
আচ্ছা ওকে, আচ্ছা,
দেখছেন একবারে নতুন। দেখেন ভিতরে সার্কিট পিসিবি যা আছে একবারে নতুন, কোনো ইউজ করা হয় নাই।
মানে ইউজ করা হয় না আর। কেমন প্রাইস থাকে এগুলা?
প্রাইসটা আপনাদের জন্য রাখা যাচ্ছে আড়াইশো টাকা মাত্র, অথচ কোম্পানির রেট কোম্পানির রেট সাড়ে বারোশো টাকা।
মাত্র আড়াইশো টাকা, সাড়ে বারোশো টাকা।
আচ্ছা
এবার যেহেতু এসিডিসি প্রসঙ্গে আসলাম, আবার এসিডিসি প্রসঙ্গে একটু আসি আমরা।
আচ্ছা আচ্ছা,
এই মালগুলো নিচ্ছি আপনাদের দেখাইছি, যাদের টাকা আছে তারা মালগুলো স্টক করবেন, আশা করি খুব ভালো একটা ব্যবসা করতে পারবেন।
হুম,
এই প্রাইস আগের থেকে একটু বাড়তি, একটু বাড়তি, এবং কি আশা করতেছি সামনের মাস থেকে মালও দিতে পারবেন আপনাদের।
প্রাইস কেমন রাখতেছেন এগুলো ভাই? একটু বাড়ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
মালের যে চাহিদা দেখতেছি, মালের যে ই দেখতেছি, ওই অনুযায়ী মালও দিতে পারবো না। তো যাদের টাকা আছে তারা এই মালগুলো যতটুকু পারবেন আপনি স্টক করবেন।
আচ্ছা,
এখন এই প্রসঙ্গে যখন আসলাম, তাহলে এটার সাথে আপনাদের লাগবে কি ব্যাটারি লাগবে, ব্যাটারি লাগবে, বডি লাগবে।
ব্যাটারি লাগবে, বডি লাগবে।
বডিগুলো দেখায় আমাদের, এই যে একটা বডি আছে দেখেন,
আচ্ছা আচ্ছা, এগুলো কি hundred percent Chinese?
hundred percent China, hundred percent China এবং অরিজিনাল বডি, অরিজিনাল বডি।
একবার অরিজিনাল জেনুইন বডি। আর অরিজিনাল বডির একটা সুবিধা আমি একটু বইলা দেই প্রিয় দর্শক, এই আপারটা না, এটা একবার স্বচ্ছ থাকবে। দেখেন ক্লি একটা আপারের ভিতরে কি গ্লেজ থাকে, ঠিক আছে, এই গ্লেজটা পাবেন এবং আলোটা বেশি পাবেন।
এবং এইটার পর বাংলা একটা বডি দেখায়, ফার্স্ট ক্লাস, এটার উপর বডি নাই,
আচ্ছা, কেমন এটার প্রাইস কেমন?
এটা মাত্র রাখা যাবে পঁচিশ টাকা,
পঁচিশ টাকা। আর এই এগুলো চাইনিজ অরিজিনাল বডি গুলো কত?
ওগুলি এটা রাখা যাবে পঁয়ষট্টি টাকা করে।
পঁয়ষট্টি টাকা করে।
তাহলে ব্যাটারি আমরা দেখলাম, পিসি দেখলাম, ব্যাটারি দেখলাম, এখন নতুন একটা নিজের আইটেম, নিজে চায়না থেকে আনা ওই আইটেমটা দেখাই, সেটা হলো ব্যাটারি রেপিং।
আচ্ছা, র্যাপিং,
যারা পুরান ব্যাটারি বা ল্যাপটপের ব্যাটারি রেপিং করতে চাইতেছেন, ধরেন এই ধরনের ব্যাটারি গুলো কিনলেন আপনারা, কিনে রেপিং করতে চাইতেছেন, তাদের জন্য নিজে আনা চায়না থেকে ব্যাটারি টিপস, যে এই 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 টিপগুলি, এগুলি এই যে টিপ plus battery wrapping, wrapping এই যে অরিজিনাল চায়না মাল, এটা এটা একই মাল, সেম মাল।
হুম, আচ্ছা, ঠিক, আচ্ছা, battery wrapping, আচ্ছা,
এখন বলতেছেন যে যদি মনে করেন যে দাম বেশি হইব, তাহলে আপনাদের জন্য বাংলা মালের ব্যবস্থা আছে, মাত্র এক টাকা, মাত্র এক টাকা।
মাত্র এক টাকা। মানে এটার কোয়ালিটিটা একবার সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
এটা অরিজিনাল চায়না, এটা অরিজিনাল চায়না আর এটা বাংলা।
আচ্ছা, কেমনে কি এগুলো কিভাবে বিক্রি করেন ভাই?
এটা রোল তিন হাজার টাকা,
তিন হাজার টাকা রুল। কত মিটার থাকে ভাই?
এটা হলো এক হাজার একশো মিটার, একশো মিটার, একশো মিটারে আপনার নিচে বাইশশো, দুই হাজার থেকে বাইশশো ব্যাটারি করতে পারবেন আপনারা, বাইশশো করতে পারবেন।
একশো মিটার, দুই হাজার থেকে বাইশশো। ওকে, আর এই যে টিপগুলা
টেপগুলো হলো আপনার কাছে যদি এখানে একশো একশো পাতা থাকে, একশো পাতা আপনার চার হাজার টাকা।
একশো কত থাকে।
আর যদি কোন যে না আমরা একশো পাতা নিব না, এক পিস এক পিস এক পাতা এক পাতা করে নেবো, তখন পঞ্চাশ টাকা করে পাতা।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালোই ভাই।
যেহেতু আপনার একজন মিস্ত্রি, আমিও কিন্তু একজন মিস্ত্রি, ঠিক আছে?
জি ভাই,
তো অনেক সময় আমরা লাইট যখন ইয়া মানে সার্ভিসিং করি, আমাদের কিন্তু কিছু কিছু কমন পিসিবি ড্রাইভার বাজারে লোকাল পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনার এইগুলো আছে?
জি ভাই, জি ভাই আছে, সবগুলো মাল আছে।
আচ্ছা, যেমন এখন বর্তমান কিন্তু হট কালেকশন হলো এসিডিসি, অনেকেই রিপেয়ারিং করব, আমরা একটু দেখি এসিডিসির পিসি ড্রাইভার গুলো।
এসিডিসি ভাই। জি ভাই, এই যে দেখেন।
আচ্ছা, এই যে এগুলো, এগুলো কত ওয়াটের ভাই?
জি, এটা হলো তিরিশ ওয়াট ভাই,
এগুলো কি এসি এবং ডিসি সব ঠিক আছে?
সবগুলো ঠিক আছে এবং চেক করে দেওয়া যাবে।
আপনি চেক করে দিবেন? আপনি চেক করে দিবেন?
জি ভাই, হ্যাঁ, মাল ফ্রেশ একদম।
ড্রাইভারটা এই যে এইটা না, একদম ফ্রেশ দেখা যায়, আচ্ছা আচ্ছা, এগুলা চাইলে কেউ নিতে পারবো। যেমন আরো কিছু, যেমন এই জায়গায় ব্যাটারিও আছে।
এই যে ব্যাটারি, যারা ল্যাপটপের সেল চাইছে ল্যাপটপের সেলও দেওয়া যাবে, আর এমনি যারা কোম্পানির ব্যাটারি গুলো চাই সবই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায় এই জায়গায় যে এইগুলা অনেক ক্ষেত্রে দেখা যায়, এইগুলো তো ভালো।
আবার এই যে
হ্যাঁ হ্যাঁ, এগুলার দেখা যায় এই অরলির পিসিডি ড্রাইভার যদি কারো লাগে সেক্ষেত্রেও দিতে পারবে না।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, যেমন এই এই জায়গায় আছে এইগুলো তোমার, এই মালটা কিন্তু অনেক চলছে। হ্যাঁ, এগুলো কিন্তু যদি কেউ পিসি জায়গা কেউ ড্রাইভার জায়গা দুইটাই দিতে পারবা।
জি, দুইটাই দেওয়া যাবে। জি,
আচ্ছা, আমরা যদি একটু এসির দিকে আসি, এই যে এসি ড্রাইভার।
এসি মালে এই যে যারা সুপারস্টারের সার্কিট পিসিবি নষ্ট হয়ে যায় তাদের জন্য এই সার্কিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দেখেন একটু মালগুলা একদম অরিজিনাল কোম্পানির মাল, চেক করে দেওয়া হবে, প্রত্যেকটা মাল চেক করে দেওয়া হবে।
আচ্ছা, আমরা একটু দেখি। আচ্ছা, প্রত্যেকটা ইয়া চেক করে দিবে না?
জি, যারা সার্ভিস করবো তাদের জন্য
আচ্ছা, আর আরেকটা বিষয় হলো এগুলোর পিসিবি কোথায় আছে, পিসিবি গুলো যদি একটু দেখি।
পিসিবি আছে ভাই।
আচ্ছা, একটু ছোট পিসিবিও দেখাও, আমরা একটু দেখি। ছোট যেমন দশ ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াট। হ্যাঁ,
জি, ওটা দেখাচ্ছি।
এগুলা ভাই কি বড় না?
জি ভাই, পঞ্চাশ, চল্লিশ, তিরিশ সবই পাওয়া যাবে।
সব কালারের আছে।
জি, আর এই যে এগুলা সুপারস্টারের মাল, যা কলস বডি লাগে, ডিব্বা বডি লাগে, তারা এগুলা নিয়ে সার্ভিস করতে পারবে সুন্দর মতো।
এই এই জায়গায় যেগুলা সুপার স্টারের। আচ্ছা আচ্ছা, এই জায়গায় অনেকগুলা কিন্তু একবারে জেনুইন। এই যে যেমন এগুলা আপনার মাঝে মধ্যে এগুলা নষ্ট হলে কিন্তু আপনারা রিপেয়ারিং করতে পারবেন।
জি ভাই,
এগুলা কেমন কি প্রাইস ভাইয়া?
ভাই এগুলা পার পিস বিশ টাকা।
পার পিস বিশ টাকা করে না?
জি ভাই,
আচ্ছা, এই জায়গায় ছোট বড় আছে, ওই ছোট বড়র উপরে দামটা নির্ভর করবে।
জি, হ্যাঁ হ্যাঁ, ছোট বড় হিসাব করে দাম নির্ভর করবো।
আচ্ছা, ওকে। এটা কি ভাই?
ভাই এটা জেনুইন তিরিশ ওয়াট কোম্পানির মাল।
তিরিশ ওয়াট। হ্যাঁ, ওকে।
জি ভাই, দেখেন একদম অরিজিনাল মাল।
এই যে এগুলো কত করে ভাইয়া?
এগুলো দেওয়া হচ্ছে পঞ্চাশ টাকা, ড্রাইভার পিসিবি পঞ্চাশ টাকা।
ড্রাইভার এবং পিসিবি চেক করে দিবা তো না?
জি, একদম চেক করে দেবো।
আচ্ছা।